ডিগ্রি ভর্তি দুই হাজার চব্বিশের প্রথম রিলিজ স্লিপে যে সমস্ত শিক্ষার্থীরা বর্তমানে আবেদন করতেছেন তাদের অনেকেই আমার কাছে প্রশ্ন করতেছেন যে এই রিলিজ স্লিপের যে আবেদন ফরম এটি আমরা কোন কলেজে জমা দিব, যেহেতু আমরা পাঁচটি কলেজ চয়েস দিয়েছি এবং টাকাটি আমরা কোন কলেজে জমা দিব। তো দেখুন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই সম্পর্কিত বিভিন্ন ধরনের ভিডিও কিন্তু আমার চ্যানেলে রয়েছে এবং আমি এই বিষয়টি অলরেডি ক্লিয়ার করেছি। তো সমস্যা হচ্ছে যে যখন কোনো ভিডিও আপনাদের সামনে আসে তখন তার টাইটেল দেখে আপনারা কমেন্ট করতে ব্যস্ত হয়ে যান, আপনারা ভিডিও ভালো করে দেখেন না, তাই কিন্তু আপনাদের প্রশ্নগুলোর উত্তর সঠিক সময়ে সঠিকভাবে আপনারা পান না। আমি একটি কথা বারবার বারবার বলেছি আপনাদেরকে যে রিলিজ স্লিপে যখন আপনারা আবেদন করবেন সেই রিলিজ স্লিপের আবেদন ফর্ম কোনো কলেজে আপনাকে জমা দিতে হবে না, শুধুমাত্র আপনাকে ফর্মটি পূরণ করে পিডিএফ কপি বা প্রিন্ট কপি কাছে রাখতে হবে। আর রিলিজ স্লিপ বাবদ কোনো টাকা পয়সাও আপনাকে কোনো কলেজে জমা দিতে হবে না। এই একটি কথা আমি কমপক্ষে একশো বার বলেছি, তারপরেও আপনারা প্রশ্ন করছেন যে আমরা পাঁচটি কলেজে আবেদন করেছি, এখন এই কাগজটি আমরা কোন কলেজে জমা দিব এবং টাকা পয়সা কোন কলেজে জমা দিব। অনার্স ভর্তি হোক আর ডিগ্রি ভর্তি হোক, যে কোনো ভর্তির ক্ষেত্রে প্রথম বা প্রাথমিক যে আবেদন করতে হয় সেই প্রাথমিক আবেদনের পরে কাগজপত্র এবং টাকা পয়সা কলেজে জমা দিতে হয়। তার পরবর্তীতে আপনি যদি চান্স না পান, দ্বিতীয় মেধা তালিকা, তৃতীয় মেধা তালিকা, প্রথম রিলিজ স্লিপ, দ্বিতীয় রিলিজ স্লিপ, যাই হোক না কেন আপনাকে আর কাগজপত্র কোনো কলেজে জমা দিতে হবে না ভর্তির আগ পর্যন্ত। তাই এবারও কিন্তু এই রিলিজ স্লিপ অর্থাৎ প্রথম রিলিজ স্লিপে আবেদন করার পরে কোনো কাগজপত্র আপনাকে কোনো কলেজে জমা দিতে হবে না এবং কোনো টাকা পয়সাও আপনাকে কোনো কলেজে জমা দিতে হবে না। আপনি শুধুমাত্র প্রথম রিলিজ স্লিপে পাঁচটি কলেজ চয়েস দিবেন। পাঁচটি কলেজ চয়েস দেওয়ার পরে সেই কাগজটি বা পিডিএফ কপিটি আপনারা ডাউনলোড করে রাখবেন অথবা কোনো কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট করে রাখবেন। এটি হচ্ছে আপনাদের কাজ। আপনাদের যদি এই প্রথম রিলিজ স্লিপের রেজাল্টের চান্স হয় তাহলে ভর্তির সময় এই কাগজটি কাজে লাগবে, আর যদি আপনাদের চান্স না হয় তাহলে কিন্তু এই প্রথম রিলিজ স্লিপের আবেদনের কপিটি ইনভ্যালিড হয়ে যাবে এবং সেটি আর কোনো কাজে লাগবে না। দ্বিতীয় রিলিজ স্লিপে আবারও আবেদন করতে হবে, তখন কিন্তু দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদনপত্রটি আপনাদের কাজে লাগবে ভর্তি হওয়ার সময়। এর ভিতরে আপনাদেরকে কোনো টাকা পয়সা বা কোনো কাগজপত্র কোনো কলেজে জমা দিতে হবে না। যে কোনো ভিডিও যখন আপনারা এই ভর্তি রিলেটেড দেখবেন তখন কিন্তু ভিডিওটি খুব সূক্ষ্মভাবে এবং সুন্দরভাবে মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। কোনো রকম স্কিপ করে দেখবেন না বা টানাটানি করার চেষ্টা করবেন না। আপনারা এই স্কিপ করে বা টেনে টেনে দেখেন, কিছুই বুঝতে পারেন না, তখন কি করেন, তখন আপনারা কমেন্টে এসে মন্তব্য করেন। যে প্রশ্নগুলোর উত্তর আমি অলরেডি ভিডিওতে দিয়েছি সেই প্রশ্নগুলো আপনারা আবারও কমেন্টে এসে করেন। তাই আপনারা যখন কোনো ভিডিও দেখবেন তখন ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং বোঝার চেষ্টা করবেন। তারপরেও যদি ভিডিওর ভিতরে কোনো অংশ না থাকে বা ভিডিও দেখে যদি নিতান্তই বুঝতে না পারেন তখন কিন্তু আপনারা কমেন্ট করবেন।
তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।